হ্যালো এভরিওয়ান, নতুন করে আবার তোমাদের সামনে চলে আসলাম অনেক মাস পরে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে নতুন ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছি, যেহেতু এতগুলো দিন পরে, এতগুলো মাস পরে, প্রায় বছর ঘুরে গেছে আমি কোনো ভিডিও এখানে দিই না। তো চলো আজকে থেকে নতুন শুরুয়াত করলাম। তো এখন থেকে তোমাদের সাথে একটা একটা করে ভিডিও রোজ দেবো, রোজ না হলেও অন্তত একদিন বাদে একদিন আমি তোমাদেরকে যে কোনো ব্লগ ভিডিও হোক কি এমনি ভিডিও, যে কোনো ভিডিও তোমাদেরকে যাতে তোমাদের ভালো লাগে এরকম ভিডিও আমি এই চ্যানেলে দেবো। আশা করছি তোমরা সবাই দেখবে, আমার পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওটা শুধুমাত্র ছোট্ট একটা মানে শুরুয়াত করলাম, মানে প্রথম আর কি শুরু করলাম এত মাস পরে। আশা করছি তোমরা এই ছোট্ট ভিডিওটা পুরোটা দেখবে।
সো ফ্রেন্ডস, এখন সন্ধেবেলায়, সন্ধ্যা পেরিয়ে গেছে, সন্ধ্যে চাটা খাওয়া হয়ে গেছে। তো দেখো আজকে যেহেতু মাদার্স ডে, তার জন্য ওই মনা গিয়ে কেক নিয়ে এসছে। তো আমি জানিও না কেক আনতে গেছে, ওর বাবা টাকা দিয়েছে, দিয়ে কেক নিয়ে এসেছে। তো কেকটা এমনি গোটা কেক আনা হয়নি, মানে পেস্ট্রি আর কি, কেক বলতে পেস্ট্রি আর কি, পেস্ট্রি কেক। তো পিস পিসই আনা হয়েছে সবার জন্য, কোনো কেক কাটাকাটি কোনো ব্যাপার না, মানে আজকের দিন উপলক্ষে আনা হয়েছে।
আরে আমি আমি দাঁড়াও, আমি দুটো খেতে পারে কালকে পড়ি।
তো চলো, মাও খেতে পারে কিন্তু এটা এগলেস, তবু মা তো খাবে না।
দাঁড়াও,
কি বাবা, কেউ তো কিছু, তুমি কি দেবা দাও, আমাকে দিয়ে দাও।
আমি এমনি খাবো। কার্ডগুলো দে নিয়ে আয় না।
আর মনা দিয়েছে,
ওদের বানাতে গিয়ে আমি, ওদেরকে বানিয়ে দিতে গিয়ে আমি বানাতে রাতে বানাতে হবে।
মনা দিয়েছে এই যে এই কানেরটা, এই কানেরটাও কিনে এনেছে। দেখো এটাও কিনে আনলো কেকের সাথে, এটা কিনে এনেছে।
আর কালার অপশন ছিল না, নাহলে ব্ল্যাক নিতাম।
কানেরটা কিন্তু খুব সুন্দর, এটা ব্ল্যাক কোনো ড্রেসের সাথে দারুণ লাগবে। এরকম যদিও আমার কানে ছিল না, আমি বেশি বড় কানের পরি না, এটা একটু ছোটো। গোপাল দিয়েছে, মানে ও দিদি বানিয়ে দিয়েছে। এই যে best mom,
Best mom, Mishtu
এটা গোপাল দিয়েছে আমাকে, কি সুন্দর, দারুণ হয়েছে। Thank you, thank you. মিষ্টুটা কই?
One happy Mother's Day.
Thank you. এটা মিষ্টু
ও আসলে চুজ করে দিয়েছে, এটা পছন্দ হয়েছে।
চুজ করে দিয়েছে।
বেবি গার্ল মিষ্টু।
এই যে এটা মিষ্টুর তরফ থেকে, খুব সুন্দর, খুব কিউট হয়েছে,
মিষ্টি তরফ। ও এখন ছোট হয়ে গেছে, বেবি ছোট, বেবি ছোট।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
মিষ্টি এখন বেবি বেবি
ফ্লাওয়ার।
তো গেল, তিনটে গিফট তো হয়েই গেল।
দেখিয়েছে। ও
ওরা দুজনে কার্ড দিল, তুই কানের দিলি। আর মার জন্য সিঙ্গারা আনা হয়েছে, মা তো কেক খাবে না, মার জন্য সিঙ্গারা আনা হয়েছে।
Don't like this.
এই যে,
কার্ড নেওয়ার কোনো বেলাই নেই।
এই যে সিঙ্গারা মার জন্য।
নে কার্ড নিয়ে আয়। নিয়ে এসছি।
তো আজকের ভিডিওটা শুধুমাত্র মাদার্স ডে স্পেশাল, মানে সন্ধ্যাবেলাটা কীরকম কেটেছে, বাচ্চারা কী কী দিল আমাকে, কী গিফট পেলাম, কীভাবে সেলিব্রেট করলাম, একটু আনন্দ করলাম, সেইটুকুনি আর কি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা ছোট্ট এই পুরো ভিডিওটা দেখবে। আর এরপর থেকে তো মানে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার অবশ্যই করব, তোমরা সাথে থেকো।
হ্যাঁ ইয়াম্মি। কিন্তু খেতে
হেভি খেতে না?
ইয়াম্মি ইয়াম্মি।
এর মধ্যে
তোমাদের সকলকেও জানাচ্ছি হ্যাপি Mothers Day. আজকে সব মায়েরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এটাই চাইবো। আর এই যে তোমাদেরকেও দিচ্ছি কেক, দেখো। আর রেড ভেলভেট কেক এনেছে। রেড ভেলভেট কেকটা সাধারণত আমাদের আনা হয় না, কোনো একবার মনে আনা হয়েছিল, টেস্ট আমার মনেও নেই। তো দেখো রেড ভেলভেট, তো ওরা ভীষণ ভালো খাচ্ছে দেখো।
আমার মনে আছে।
তো ভালো করে সেলিব্রেট হয়ে গেল মোটামুটি ভালোই। আর মা তো কেক খায় না, মার জন্য সিঙ্গারা আনা হয়েছে দুটো।
মোটামুটি বলছি কেন, ভালো তো।
আচ্ছা ভালো করেই হয়েছে সেলিব্রেশন। মার জন্য দুটো সিঙ্গারা আনা হয়েছে, মা আমরা গরম গরম খেয়ে নাও। তো মাকে সিঙ্গারাটা দিলাম, মা মানে একটু পরে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই এটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে।
রাবার বললাম না
তোমাদের সাথে আবার দেখা হবে কালকের ভিডিওতে, মানে পরের ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
মা।
আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe, good night. তোরা বলে দে রাধে রাধে, টাটা বল, মোনা বল।
Tata, bye bye, good night, Radhe Radhe, happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day.
Happy Mother's Day.